নমস্কার বন্ধুরা, বাঁকুড়া স্টেশন, নতুন বাঁকুড়া স্টেশন। এই যে দেখুন, একজন লোক কাজ করছে। এই যে বাঁকুড়া স্টেশন নতুন করে সাজিয়েছে, নতুন সাজানো হয়েছে, তাই আপনাদেরকে দেখাচ্ছি বাঁকুড়ার স্টেশন। নমস্কার নেবেন বন্ধুরা। এই যে দেখুন, বাঁকুড়া স্টেশনকে মাটি দিয়েছে, জেসিবি গাড়ি আছে এখানে, এই গাড়ি দিয়ে মাটিগুলো ফেলছে এখন। নতুনভাবে সাজানো হচ্ছে এখন। অনেকটা কাজ হয়ে গেছে, এগিয়ে গেছে এবং এখনও কিছু কাজ বাকি আছে। যে কাজগুলো বাকি আছে সেই কাজগুলো এখন এই যে করা হচ্ছে। দেখুন, এই যে জেসিবি গাড়ি, এই গাড়ি দিয়ে মাটি ফেলে উঁচু করছে, ভরাট করছে স্টেশন এখন। আর এই বাঁদিকে বাড়িগুলো হয়েছে। আর এই যে স্টেশনের লুক দেখুন, ইঞ্জিন, গাড়ির ইঞ্জিন, ট্রেনের ইঞ্জিন এই যে। তাহলে দেখছেন নতুনভাবে সাজানো হচ্ছে বাঁকুড়া স্টেশন। দেখছেন তো কি সুন্দর করে সাজানো কাজ এখন চলছে, ভারী সুন্দর। এই যে দেখুন, লাইটগুলো জ্বলছে। এই তো দেখুন কি দারুণ সাজানো হয়েছে। দেখুন, দুটো গেট হয়েছে, বড় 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 দুটো গেট হয়েছে দুদিকে। একটা গেটের কাজ কমপ্লিট হয়ে গেছে। বৃষ্টি নামবে, মেঘ ডাকছে, একটু একটু বৃষ্টি পড়ছে। সন্ধে 6টা বাজছে এখন ঘড়িতে। আর এই যে গাড়িগুলো দেখছেন, মোটরসাইকেলগুলো, বাইক, সাইকেল, সাইকেল স্ট্যান্ড আছে এইখানে। এই সাইকেল স্ট্যান্ডে সবাই সাইকেলগুলো রেখে তারপরে ট্রেনে চেপে ঘুরে আসে। এই সাইকেল স্ট্যান্ডে সবাই রেখে যায় গাড়িগুলো। এই যে দেখুন, আর নতুনভাবে যে সাজানো হচ্ছে, এইদিকে একবার দেখুন, ওই যে মানুষগুলো পেরিয়ে যাচ্ছে। ট্রেনে চাপতে হলে আপনাদেরকে এখন এই রাস্তা দিয়েই যেতে হবে। এই যে দেখুন, দেখছেন তো বন্ধুরা, কেমন লাগছে বলবেন? বাঁকুড়া স্টেশন নতুনভাবে সাজানো হচ্ছে, কেমন লাগছে আপনাদের জানাবেন, লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। বাইকগুলো দেখুন, এইভাবে এখানে রেখে সবাই যায় নিজের নিজের কাজে। সাইকেল স্ট্যান্ড, এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন সাইকেল স্ট্যান্ড। দেখছেন তো বন্ধুরা, ভালো লাগছে বলুন? নতুনভাবে সাজানো হচ্ছে, সেই জন্য দেখতে বেশি ভালো লাগছে, তাই না? দেখতে বেশি ভালো লাগছে এখন, তাই বলুন। এই যে দেখুন, সবাই ট্রেনে চাপতে যাচ্ছে এবং ট্রেন এসেছে স্টেশনে, আবার ট্রেন থেকে নেমে কিছু কিছু মানুষ নেমে আসছে, ট্রেন থেকে নেমে আসছে। এই যে দেখুন বাইকগুলো আছে, এই তো সাইকেল স্ট্যান্ড, দেখছেন তো সাইকেল স্ট্যান্ড এখানে, এদিকে এখানে রেখে সবাই নিজের নিজের কাজে চলে যায়। তাহলে বন্ধুরা, নতুনভাবে সাজানো বাঁকুড়া স্টেশন দেখছেন আপনারা এখন, ভালো লাগছে দেখতে বলুন? সুন্দর করে সাজানো হয়েছে বলে দেখতে বেশি ভালো লাগছে। এই রাস্তা দিয়ে এখন যেতে হচ্ছে, দেখছেন তো? নমস্কার নেবেন সবাই, জয়ার ভিডিও থেকে সবাই নমস্কার নেবেন। বাঁকুড়া স্টেশনে চলে এসেছি আজকে, সন্ধে 6টা বাজছে। আপনারা যখন আসবেন বাঁকুড়া স্টেশন দেখবেন নতুনভাবে সাজানো হয়েছে। আগে যেটা দেখেছেন সেটা তো পুরনো ছিল, এখন একদম পাল্টে গেছে, সাজানো হয়েছে, তাই দেখতে ভারী সুন্দর হয়েছে এখন স্টেশন। আপনারা যখন আসবেন দেখবেন খুব ভালো লাগবে আপনাদের।
আর ওইদিকে রাস্তা দিয়ে দেখতে পাচ্ছেন টোটো যাচ্ছে, বাসগুলো পেরিয়ে যাচ্ছে। এই যে টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টারে টিকিট কাটতে হয় সবাইকে। টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন আপনারা। সবাই টিকিট কাউন্টারে টিকিট কেটে তারপরে ট্রেনে চাপতে যাচ্ছে। মেঘ করেছে দেখছেন তো, একবার করে বিদ্যুৎ চমকাচ্ছে, একটু একটু বৃষ্টি পড়ছে, সামান্য বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে একবার করে। আজকের মতন তাহলে আস।